এইটা হলো ভেদালতার পাতা, আর এইটা আমাদের সবারই পরিচিত একটা গাছ ও গাছের পাতা। তো এই ভেদালতার অনেক ঔষধি গুণ রয়েছে, যার মধ্যে প্রধান হলো বদহজম, আমাশয় এবং রুচিহীনতা নিরাময় করা। এটি কফ বা বাত দোষ কমাতেও সাহায্য করে এবং ব্যথা উপশমে ব্যবহৃত হয়। এই ভেদালতার অনেকগুলো উপকারিতা আছে, আর তারই মধ্যে যে প্রধানত উপকারিতাগুলো আছে তার বিষয়ে বলতে চাচ্ছি। আশা করবো আপনারা সবাই গুরুত্ব সহকারে শুনবে বলে। হজম ও রুচিহীনতা, এটি গ্রহণী ও অরুচির মতো সমস্যায় খুব কার্যকর, বিশেষ করে এর তরকারি খেলে দ্রুত উপশম হয়। ব্যথানাশক, আয়ুর্বেদিক ঔষধে এটি ব্যথা যেমন বাত বা সায়াটিকার চিকিৎসায় ব্যবহৃত হয়। মহানারায়ণ তেলের মতো ব্যথানাশক তেল তৈরিও এর ব্যবহার আছে। কফ বা বাত দোষ কমায়, আয়ুর্বেদিক ভেষজ হিসেবে এটি কফ ও বাত দোষের প্রভাব কমিয়ে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। অন্যান্য ঔষধি গুণ, এর শিকড়ও ঔষধি হিসেবে ব্যবহার করা হয় এবং এটি অনেক রোগের জন্য মহা ঔষধ হিসেবে ব্যবহৃত। বিভিন্ন রোগ নিরাময়, কিছু ক্ষেত্রে এটি কোষ্ঠকাঠিন্য এবং আমাশয় নিরাময়ে সাহায্য করে।